তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার। সেই মহাবরকতময় রব যিনি আসমানে বুরুজমালা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আসমানে বুরুজ সৃষ্টি করে দিয়েছেন। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা, এবং ওই আসমানে যিনি একটা উজ্জ্বল নক্ষত্র সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই উজ্জ্বল নক্ষত্র আমাদেরকে, ওই আসমান থেকে আমাদেরকে নিয়ামত প্রদর্শন করে, আসমান থেকে আমাদেরকে তাপ দেয় জমিনে, যার যতটুকু প্রয়োজন ততটুকু। সুবহানাল্লাহ।
লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম, বান্দারে নিয়ামত পাওয়ার পরে যদি আমার দেওয়া নিয়ামতের শুকর আদায় করো, আমার দেওয়া নিয়ামত নিয়ে যদি তুমি সন্তুষ্ট হও, এরপরে আমি রবের শুকর আদায় করো, আমি আল্লাহ তাআলা ওই নিয়ামতকে আরো হাজার হাজার গুণ বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পরক্ষণে আল্লাহ তাআলা বলছেন, বান্দারে আমার নিয়ামত পাওয়ার পরে যদি শুকর আদায় না করো, কুফরি করো, নাফরমানি করো, নিজের শক্তি বাহুবলের বাহাদুরি দেখাও, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, না শুকরি কুফরি করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামতকে ছিনিয়ে নেব। শুধুই নিয়ামত ছিনিয়েই নেব না, কঠিন আযাবে আমি আল্লাহ গ্রেফতার করে ফেলবো। নাউজুবিল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, বাড়িতে গিয়ে জোরে কন্যা নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে নিয়ামতের শুকর আদায়ের দরকার আছে না নাই? আছে না নাই? বান্দারে, আল্লাহ তাআলা আমাদেরকে যে সুস্থতা নামক নিয়ামত দান করেছেন, এই নিয়ামত নিয়ে যদি বান্দা তুমি শুকর আদায় করা শুরু করো, আল্লাহ তাআলা বলছেন এই নিয়ামতের শুকর আদায় বান্দা তুমি যদি শুরু করে দাও, শুকর আদায় করতে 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 কিয়ামত সংগঠিত হয়ে যাবে, একটা নিয়ামতের শুকর বান্দা তুমি শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
নিয়ামতের শুকর আদায় করে শেষ করা যাবে না, তাহলে আল্লাহ তাআলা এই যে আমাদেরকে এত বড় দামি নিয়ামত সুস্থতা দান করেছেন, শুধু তাই নয়, আপনি তাকান, আপনার সাড়ে তিন হাত বডি, যেই বডি স্ট্রাকচার আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, আপনার চেহারার দিকে আপনি তাকান একবার,
শেষ করা যাবে না। তাহলে আল্লাহ তাআলা এই যে আমাদেরকে এত বড় দামি নিয়ামত সুস্থতা দান করেছেন, শুধু তাই নয়, আপনি তাকান, আপনার সাড়ে তিন হাত বডি, বডি স্ট্রাকচার আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, আপনার চেহারার দিকে আপনি তাকান একবার,
আপনি ভুলে যাবেন দুনিয়ার সমস্ত ক্ষমতা বাহাদুরি, দুনিয়ার লালসা আপনি ভুলে যাবেন, ভুলে যাবেন।
আপনি ভুলে যাবেন দুনিয়ার আপনি
আল্লাহর কসম করে বলছি, নিয়ামত আপনার দেহের নিয়ামতের যদি আপনি চিন্তা ফিকির শুরু করে দেন, আপনি দুনিয়া ভুলে যাবেন, বিবি বাচ্চা ভুলিয়ে ভুলিয়ে ভুলে যাবেন, সম্পদ ভুলে যাবেন, সব ভুলে যাবেন।
কসম করে বলছি, আপনার দেহের নিয়ামত করে দেন, আপনি দুনিয়া ভুলে যাবেন, ভুলে ভুলে যাবেন, সম্পদ ভুলে যাবেন, সব ভুলে যাবেন।
এক আল্লাহ ছাড়া আর দুনিয়ার কাউকে আপনার ভালো লাগবে না।
আল্লাহ ছাড়া কাউকে আপনার ভালো লাগবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা
ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আপনার দেহের দিকে তাকান, তাকান।
আপনার দেহের দিকে
আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর দুইটা চোখ দান করেছেন।
আল্লাহ তাআলা আমাদের সুন্দর দুইটা চোখ দান করেছেন।
পৃথিবীতে আপনি যদি দৃষ্টিপাত করেন, কত মানুষ আছে মানুষের চোখ নাই, চোখে দেখে না, এমন মানুষ সমাজে আছে না নাই?
পৃথিবীতে আপনি যদি দৃষ্টিপাত করেন, কত মানুষ আছে চোখে সমাজ আছে না নাই?
চোখে দেখতে পায় না, দেখতে পায় না। আবার অনেকে আছে কানে শুনতে পায় না, অনেকে আছে পা নেই, হাঁটতে পারে না, হাত নেই, এমন বিকলাঙ্গ মানুষ সমাজে কম না বেশি?
আবার অনেকে শুনতে পায় না, অনেকে পা নেই, হাঁটতে পারে না, হাত নেই, এমন সমাজে কম না বেশি?
কত বেশি? কত বেশি? আপনি রেলওয়ে স্টেশনে যাবেন, গিয়ে দেখবেন কত শ্রেণীর মানুষ আপনি দেখতে চান, বিকলাঙ্গ মানুষ কত ধরনের হতে পারে।
আপনি রেলওয়ে স্টেশনে যাবেন, গিয়ে দেখবেন কত শ্রেণীর মানুষ আপনি দেখতে চান, মানুষ কত ধরনের হতে পারে।
রেল স্টেশনে গেলে আপনি সব কিছু অবলোকন করতে পারবেন।
রেল স্টেশনে গেলে আপনি সব কিছু অবলোকন করতে পারবেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা সেই চোখ আমাদেরকে দান করেছেন, হাত দান করেছেন, পা দান করেছেন, জিহ্বা দান করেছেন, নাক দান করেছেন।
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা সেই চোখ আমাদেরকে দান করেছেন, হাত দান করেছেন, পা দান করেছেন, জিহ্বা দান করেছেন, নাক দান করেছেন।
যে আল্লাহ আমাদেরকে চোখ দান করলেন, বান্দা তুমি কি একবার চিন্তা করেছো, একবার কি গবেষণা করে দেখেছো যে আল্লাহ তাআলা তোমাকে একটা চোখ দান করলেন?
আল্লাহ চোখ দান করলেন। বান্দা, তুমি কি একবার চিন্তা করেছো, একবার গবেষণা করে দেখেছো যে আল্লাহ তাআলা তোমাকে একটা চোখ দান করলেন?
দুনিয়াতে এই যে আমরা লাইটিং প্যান্ডেলিং করেছি, এই যে লাইটগুলো আমরা জ্বালিয়েছি, বলুন তো এই লাইটগুলো প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টার জন্য আমরা জ্বালিয়ে রেখেছি, প্রত্যেকটা মিনিট এবং ঘন্টার জন্য টাকার খরচ আছে না নাই?
দুনিয়াতে এই যে আমরা লাইটিং প্যান্ডেল করেছি, এই যে লাইটগুলো আমরা জ্বালিয়েছি, বলুন তো এই লাইটগুলো প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টার জন্য জ্বালিয়ে রেখেছি, প্রত্যেকটা মিনিট এবং ঘন্টার জন্য খরচ আছে না নাই?
আছে, টাকার খরচ আছে।
আছে, টাকার খরচ আছে, কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর একটা লাইট আপনার ফিট করে দিয়েছেন, যে লাইট দিয়ে আপনি
কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর একটা লাইট আপনার চোখে ফিট করে দিয়েছেন, যেই লাইট দিয়ে আপনি দিনে রাতে সব সময়ের জন্য আপনি দুনিয়ার সমস্ত জিনিসগুলো অবলোকন করেন, দুনিয়ার সব কিছু আপনি দেখেন।
সব সময়ের জন্য আপনি দুনিয়ার সমস্ত জিনিসগুলো অবলোকন করেন, দুনিয়ার সব কিছু আপনি দেখেন।
ও প্রিয় ভাই, বুঝে থাকলে উত্তর দিন, এই যে চোখ দিয়ে আপনি দেখছেন, আল্লাহ তাআলা আপনাকে কোনোদিন কি বলেছে, বান্দা আমি তোমাকে চোখ দান করেছি, এই চোখ দিয়ে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টা প্রত্যেক বছরে তুমি যা কিছু দেখেছো, এই দেখার বিনিময়ে আমি আল্লাহকে বিল পে করতে হবে।
প্রিয় ভাই, বুঝে থাকলে উত্তর দিন, এই যে চোখ দিয়ে আপনি দেখছেন, আল্লাহ তাআলা আপনাকে কোনোদিন কি বলেছে, বান্দা আমি তোমাকে চোখ দান করেছি, এই চোখ দিয়ে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টা বছরে তুমি যা কিছু দেখেছো এই দেখার বিনিময়ে আমি
আল্লাহ কি কোনোদিন বলেছে?
আল্লাহ কি কোনোদিন বলেছে?
বলে নাই।
বলেন।
তাহলে এত সুন্দর আল্লাহ তাআলা নিয়ামত দান করলেন, এই নিয়ামতের কোনো বিনিময় আল্লাহ চাই নাই।
তাহলে এত সুন্দর আল্লাহ তাআলা নিয়ামত দান করলেন, এই আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, বান্দা,
আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, এই নিয়ামতের বিনিময় আমাকে দিতে হবে না, শুধুমাত্র কেবলমাত্র এই নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহ তাআলার শুকরাতান শুকুর আদায়ের লক্ষ্যে, শুকুর আদায়ের জন্য দিনে পাঁচবার আমার ঘরে এসে পাঁচটা ওয়াক্তে তোমার মাথাটা আমি রবের কুদরতের পায়ে নত করে দিবা।
আমাকে দিতে হবে না, শুধুমাত্র কেবলমাত্র এই নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহ তাআলার শুকর আদায়ের লক্ষ্যে, শুকর আদায়ের জন্য পাঁচবার আমার ঘরে এসে পাঁচটা ওয়াক্তে তোমার মাথাটা আমি রবের কুদরতের পায়ে নত করে দিবা, বান্দা তোমার সমস্ত ঋণ আমি আল্লাহ তাআলা পরিশোধ করে দেব।
বান্দা, তোমার সমস্ত ঋণ আমি আল্লাহ তাআলা পরিশোধ করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই যে নিয়ামত আমাদেরকে দান করলেন, এই নিয়ামতের শুকর আদায় করা লাগবে না?
তাহলে আল্লাহ তাআলা এই যে নিয়ামত আমাদেরকে দান করলেন, শুকর আদায় করা লাগবে না?
আমার কথা মনে হয় বুঝতেছেন না।
আমার কথা মনে হয় আদায় করা লাগবে না?
শুকর আদায় করা লাগবে না? লাগবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, হাটশাউলের মানুষ অনেক ভালো।
হাটশাউলের মানুষ অনেক ভালো, আমি দেখছি দেখছি অনেক দূর থেকে বসে অনেক মানুষ কথাগুলো শুনছে।
আমি দেখছি দেখছি অনেক দূর থেকে বসে অনেক মানুষ কথাগুলো শুনছে। দয়া করে আপনারা যদি ভিতরে আসেন, এখানে আরো মানুষ বেড়ে যাবে, আমাকে কথা বলতেও ভালো লাগবে, আপনারাও কথাগুলো শুনে মজা পাবেন।
দয়া করে আপনারা ভিতরে আসেন, মানুষ বেড়ে যাবে, কথা বলতেও ভালো লাগবে,
কি বলেন আপনারা?
মজা পাবেন। কি বলেন?
অনেকেই বাহিরে আছেন, দয়া করে ভিতরে আসেন।
দয়া করে ভিতরে আসেন।
আমি একটা উপমা, একটা উদাহরণ দেই।
আমি একটা উপমা, একটা উদাহরণ দিই।
ডিম, আমাদের এলাকায় মুরগি ডিম পাড়ে, আপনাদের এলাকার মুরগিরা কি ডিম পাড়ে?
ডিম আমাদের এলাকায় মুরগি ডিম পাড়ে, আপনাদের এলাকার মুরগিরা কি ডিম পাড়ে?
ডিম পাড়ে?
ডিম পাড়ে?
ও, আপনাদের এলাকার মুরগিও ডিম পাড়ে না?
মুরগিও ডিম পারে না।
আচ্ছা, মুরগি যখন ডিম পাড়ে একটা লিমিট থাকে, দশটা বারোটা এরকম।
আচ্ছা, মুরগি যখন ডিম পাড়ে একটা লিমিট থাকে, দশটা বারোটা এরকম।
পারার পরে ডিম বন্ধ করে দেয়, দেওয়ার পরে একটা স্থানকে সে বেছে নেয়, নিয়ে বসে যায়।
পারার পরে ডিম দেওয়ার পরে স্থানকে
এই বসাটাকে কি বলা হয়?
তাকে কি বলা হয়?
হ্যাঁ, অনেকের অনেক এলাকায় কুচা পড়ছে বলে।
হ্যাঁ, অনেকের অনেক এলাকায় কুচা পড়ছে।
হ্যাঁ, কুচা পড়ছে, তাই না?
হ্যাঁ, কুচা পড়ছে, কুচা।
কুচা পড়ছে। আচ্ছা, মুরগি যখন কুচা পড়ে,
আচ্ছা, যখন কুচা পড়ে
মুরগি ওয়ালি, মুরগি আলা কিন্তু হয় না, মুরগি ওয়ালি।
মুরগি ওয়ালি, মুরগি আলা হয় না, মুরগি ওয়ালি।
বাড়ির মহিলা মহিলারা মুরগি প্রতিপালন করে, তাহলে মুরগি ওয়ালি না?
মহিলা মহিলারা মুরগি প্রতিপালন, তাহলে মুরগি ওয়ালি না?
আজকে মা বোনরা আসে না?
আজকে মা বোনরা আছে না?
মা বোনরা আসে না?
মা বোনরা আছে না?
মা বোনরা ভালো করে শুনবেন।
মা বোনরা ভালো করে শুনবেন।
মুরগি ওয়ালি কেন মুরগি ওয়ালি বললাম?
মুরগি ওয়ালি কেন মুরগি ওয়ালি বললাম?
বাড়ির যে মালিক একটা ডিম যদি খাইতে চায় তাহলে মুরগি ওয়ালির থেকে অনুমতি নেওয়া লাগে, তাছাড়া কিন্তু কেস হয়ে যাবে।
বাড়ির যে মালিক যদি খাইতে চায় তাহলে অনুমতি নেওয়া, তাছাড়া কিন্তু কথা কোন ঠিক কি না?
কথা কোন ঠিক কি না? তো যখন মুরগি কুচা পড়ে বা কুচা বসে, মুরগি ওয়ালি যে দশটা বারোটা ডিম মুরগির নিচে সুন্দর করে তাও করে দেয়, একটা একটা করে সাইজ করে একটা লেভেল তৈরি করে দেয়।
তো যখন মুরগি কুচা পড়ে বা কুচা বসে, মুরগি ওয়ালি যে দশটা বারোটা ডিম সুন্দর করে তাও করে দেয়, একটা করে সাইজ করে একটা লেভেল তৈরি করে দেয়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যাতে করে মুরগি যখন কুচাই বসবে, সমস্ত ডিমগুলো যেন মুরগির পাখার নিচে থাকে।
যাতে করে কুচাই বসবে, সমস্ত ডিমগুলো যেন পাখার নিচে
তাই নয়?
তাই নয়?
না চাই যে মুরগির উপরে ডিম থাকবে না মুরগির নিচে?
চাই যে মুরগির উপরে ডিম থাকবে না মুরগির নিচে?
আপনারাই বলতেছে বলতেছেন কিন্তু মুরগির নিচে ডিম থাকে।
আপনারাই বলতেছেন মুরগির নিচে ডিম থাকে।
তো মুরগিওয়ালি মুরগির নিচে বারোটা ডিম দিয়েছে।
তো মুরগিওয়ালি নিচে বারোটা ডিম দিয়েছে।
তো ঘটনাক্রমে দুইটা ডিম মাস্তানি করে চিন্তা করতেছে যে আমরা মুরগির নিচে থাকবো না, মুরগির পাখার বাহিরে যাই।
ঘটনা দুইটা ডিম মাস্তানি করে চিন্তা করতেছে যে আমরা মুরগির নিচে থাকবো না, পাখার বাহিরে যাই।
তো মোটামুটি একুশ দিন পর মুরগির বাচ্চা ফোটে।
তো মোটামুটি একুশ দিন পর মুরগির বাচ্চা ফোটে।
যাদের বইয়ের সাথে সম্পর্ক ভালো আছে আপনারা জানবেন, একুশ দিন পর কিন্তু মুরগির বাচ্চা বের হয়।
বইয়ের সাথে সম্পর্ক ভালো আছে, আপনারা জানবেন মুরগির বাচ্চা বের হয়।
তো একুশ দিন পর মুরগিওয়ালি মুরগির নিকটে গিয়ে দেখতেছেন যে দিয়েছেন বারোটা ডিম, ফুটেছে দশটা ডিম।
মুরগিওয়ালি মুরগির নিকটে গিয়ে দেখতেছেন দিয়েছেন বারোটা ডিম, উঠেছে দশটা।
কারণ কি আপনারাই বলেন, কি কারণ?
কারণ কি আপনারাই বলেন, কি কারণ?
দুইটা ডিম মাস্তানি করে কোথায় গেছে?
দুইটা ডিম মাস্তানি করে কোথায় গেছে?
বাহিরে গেছে।
বাহিরে গেছে।
এই কারণে কিন্তু মুরগির ডিমের বাচ্চা বের হয় নাই, মাঝখান দিয়ে ওই ডিম কি হয়েছে?
এই কারণে কিন্তু ডিমের বাচ্চা বের হয় নাই, মাঝখান দিয়ে ওই ডিম কি হয়েছে?
নষ্ট হয়েছে।
নষ্ট হয়েছে।
মহিলাদের ভাষায় কি বলে এটাকে? নষ্ট হওয়া, পচে গেছে বা ঘোল ফালাইছে, ঘোল পড়ছে, তাই না?
মহিলাদের ভাষায় কি বলে এটাকে? নষ্ট হওয়া, পচে গেছে বা ফুল ফালাইছে, তাই না?
আমার কথা বুঝতেছেন তো আপনারা?
কথা বুঝতেছেন তো আপনারা?
ভালো লাগে?
ভালো লাগে?
প্রিয় ভাইয়েরা আমার, এই কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে,
আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে,
যারা কোরআনের ছায়াতলে থাকবে এরা কোরআনের ছাত্র।
ছায়াতলে থাকবে এরা কোরআনের ছাত্র।
কোরআন কিয়ামতের দিন এদেরকে সুপারিশ করবে।
কোরআন কিয়ামতের দিন এদেরকে সুপারিশ, কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে যখন
কিয়ামতের ময়দানে যখন
সকল মানুষগুলো উঠবে,
সকল মানুষগুলো উঠবে,
ওঠার পরে
ওঠার পরে
আল্লাহ তাআলা যখন বাছাই করবেন,
আল্লাহ তাআলা যখন বাছাই করবেন
তখন দেখা যাবে কিছু মানুষ ওই যে পচে যাবে, ঘোল পড়বে ডিমের মতো।
তখন দেখা যাবে কিছু মানুষ পচে যাবে, গোল পড়বে ডিমের মতো।
কারণ কি? এরা কোরআনের কথা থেকে দূরে ছিল, বাহিরে ছিল, এরা মাস্তানি করেছে, এরা মনে করেছে কোরআনের ছায়াতলে যাওয়া লাগবে না, দূর থেকেই আমরা শুনলেই কাজ হবে।
কারণ কি? এরা কোরআনের কথা থেকে বাহিরে ছিল, যাওয়া লাগবে না, শুনলেই কাজ হবে।
এই চিন্তার চেতনা ভাবনা নিয়ে যারা এসেছেন, তারা এই ঘোলপড়া ডিমের মতন কাল কিয়ামতের দিন আপনি ব্যর্থ হয়ে যাবেন, আপনার জীবনের কোনো দাম হবে না, আপনি জান্নাত নামক নিয়ামত থেকে আপনি বিরত থাকবেন।
ভাবনা নিয়ে যারা তারা
কথা কোন ঠিক কিনা?
নিয়ামত থেকে আপনি বিরত থাকবেন। কথা কোন ঠিক কিনা?
আমার কথায় কি কষ্ট পেয়েছেন আপনারা?
কষ্ট পেয়েছেন আপনার?
খারাপ লাগেনি আপনাদের?
খারাপ লাগেনি আপনার?
প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমার কথাটুকু যারা বুঝেছেন আপনারা এই মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, এই জন্য আমার কথাটুকু যারা বুঝেছেন আপনারা মাহফিলের যাবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যেই কথা বলছিলাম কথা বলছিলাম আল্লাহ পাকের শুকুর গুজার বান্দা হতে হবে আমাদের।
আল্লাহ পাকের শুকর বান্দা হতে হবে আমাদের।
শুকুর গুজার বান্দা হয় তারা যাদের অন্তরে আছে আল্লাহর ভয়, যাদের অন্তরে আছে ঈমান।
শুকর গুজার বান্দা হয় তারা অন্তরে আছে আল্লাহর ভয়, যাদের ঈমান, কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? যারা হলো ইমানদার, যারা নাকি ইমানদার, তারাই সব সময় শুকুর গুজার বান্দা হয়।
যারা হলো ঈমানদার, ঈমানদার, তারাই শুকর বান্দা হয়।
ইমানদার ছাড়া বেঈমান যারা, এরা সব সময় নাফরমানি করবে, এরা আল্লাহর উপর দিয়ে হাত বাড়াবে, এরা সব সময় মাস্তানি করবে।
যারা এরা সবসময় হাত বাড়াবে, এরা সবসময়
কথা কোন ঠিক কিনা?
ও যুবক, তোমার ঈমান বেড়ে যাবে আল্লাহ তাআলার নিয়ামতগুলোর দিকে তাকালে।
দিকে তাকালে
তাকায় দেখো আল্লাহ পাকের নিয়ামতের দিকে। শুধু তো এতক্ষণ নিজের বডি স্ট্রাকচারের দিকে তুমি তাকিয়েছো, তামাম দুনিয়ার দিকে তাকায় দেখো, সাত আসমান সাত জমিনের দিকে তাকায় দেখো।
শুধু এতক্ষণ বডি স্ট্রাকচারের দিকে তুমি তাকিয়েছো, তামাম দুনিয়ার দিকে তাকায় দেখো, সাত আসমান সাত দিকে তাকায় দেখো, আল্লাহ তাআলা তোমার শান্তির জন্য, দুনিয়াবি তোমার আর শান্তি শান্তি দেওয়ার জন্য
আল্লাহ তাআলা তোমার তোমার শান্তির জন্য, দুনিয়াবি তোমার সুখ আর শান্তি প্রশান্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা এত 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 নিয়ামত বান্দা তোমার জন্য সৃষ্টি করে রেখেছেন।
এত এত নিয়ামত তোমার জন্য সৃষ্টি করে রেখেছেন।
বান্দা তুমি যদি কল্পনা শুরু করে দাও তোমার মাথা নষ্ট হয়ে যাবে, তোমার ব্রেন নষ্ট হয়ে যাবে।
তুমি যদি কল্পনা শুরু তোমার মাথা নষ্ট যাবে।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন, বান্দারে আমি আল্লাহর পরিচয়টা আগে জানো, আমি তোমাদেরকে যে এত নিয়ামত দান করলাম আমার পরিচয়টা আগে জানো।
পরিচয়টা আগে জানো, আমার পরিচয়টা আগে জানো।
যদি পরিচয় জানতে পারো তাহলে আমি তোমাদেরকে কি দিয়েছি, কত বড় নিয়ামত দিয়েছি তোমাদের বুঝে আসবে।
যদি পরিচয় জানতে পারো তাহলে আমি তোমাদেরকে দিয়েছি, কত বড় বুঝে আসবে।
আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীম আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা।
আল্লাহ তাআলা বলছেন সুন্দর করে বলছেন,
জোরে বলুন আল্লাহু আকবার। সেই মহাবরকতময় রব যিনি আসমানে বুরুজমালা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আসমানে বুরুজ সৃষ্টি করে দিয়েছেন।
সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন।
তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা, এবং ওই আসমানে যিনি একটা উজ্জ্বল নক্ষত্র সৃষ্টি করে দিয়েছেন।
এবং ওই আসমানে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই উজ্জ্বল নক্ষত্র আমাদেরকে, ওই আসমান থেকে আমাদেরকে নিয়ামত প্রদর্শন করে, আসমান থেকে আমাদেরকে তাপ দেয় জমিনে, যার যতটুকু প্রয়োজন ততটুকু।
ওই নক্ষত্র আমাদেরকে ওই আসমান থেকে আমাদেরকে নিয়ামত প্রদর্শন করে, আসমান থেকে নাম দেয় জমিনে যার যতটুকু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা।
তারপর আল্লাহ তাআলা বলছেন,
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, ওই রব যিনি রাত এবং দিনকে খেলফা করে দিয়েছেন, একটিকে আরেকটির ভিতরে ঢুকিয়ে দিয়েছেন।
রাত এবং দিনকে খেলফা করে দিয়েছেন,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাত এবং দিনকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন।
রাত এবং দিনকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন।
রাত যায়, রাত আবার চলে যাওয়ার পরে দিন চলে আসে, কথা কোন ঠিক কিনা?
রাত যায়, রাত আবার দিন চলে আসে, কথা কোন ঠিক কিনা?
আবার দেখা যায় আবার দেখা যায় কিছু কিছু সময় রাতটা বড় হয়ে যায়, বড় হয় কিনা রাত, আবার দিন বড় হয়ে যায়।
কিছু কিছু সময় বড়
আল্লাহ তাআলা এরকম করে রাত কা রাতটা বড় করে দিনের মধ্যে ঢুকায় দেয়, আবার দিন রাতের মধ্যে ঢুকায় দেয়। সুবহানাল্লাহ। এটা কে করেন? কে করেন? আল্লাহ তাআলা করেন। দুনিয়ার কেউ করতে পারবে না। রাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, দিনকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এটা বান্দার জন্য একটা নিয়ামত। প্রিয় ভাইয়েরা, আমার কথাটা ভালো করে পরে বলছি। আল্লাহ তাআলা তারপরে বলছেন, বান্দারে আমি তোমাদের জন্য জমিন সৃষ্টি করলাম, জমিনের দিকে তাকায় দেখো জমিনটা কত সুন্দর করে বানালাম। আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমি কি তোমাদের জন্য এই জমিনকে বিছানা বানায় দেই নাই? আল্লাহ তাআলা বলছেন, বান্দারে শুধু জমিনকে বিছানা বানায় শেষ করে দিলাম না, এই জমিনে বান্দা মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি। মানুষ সৃষ্টি করার পরে তোমরা দুনিয়াতে গিয়েছো, দুনিয়াটা এমন একটা সিচুয়েশনে এই ভূমিটা আমি আল্লাহ সৃষ্টি করে রেখেছি। এই জমিনের নিচে পানি বেশি, কথা কন ঠিক কিনা? সাগরের মধ্যে যখন জাহাজ চলে, নৌকা চলে, আপনি তাকায় দেখেন নদীর মধ্যে যখন নৌকা চলে, যখন বাতাস শুরু হয়ে যায়, নদীর বাতাসে পানির ঢেউয়ের ঠেলায় নৌকাটা এদিক সেদিক করে, কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
করে কিনা?
করে কি
আপনারা অন্য মনস্ক হয়েছেন, আমার দিকে দৃষ্টি আকর্ষণ করবেন।
আমার দিকে দৃষ্টি আকর্ষণ করবে।
প্রিয় ভাইয়েরা আমার, নদীর ঢেউয়ে নৌকাটা এদিক সেদিক করে।
নদীর ঢেউয়ে নৌকাটা এদিক সেদিক, আল্লাহ তাআলা বলছেন এই ভূমি, এই জমিনের মাটির চাইতে এই জমিনের নিচে আমি আল্লাহ পানি বেশি রেখে দিয়েছি।
আল্লাহ তাআলা বলছেন, এই ভূমি, এই জমিনের মাটির চাইতে এই জমিনের নিচে আমি আল্লাহ তাআলা পানি বেশি রেখে দিয়েছি। আমি আল্লাহ তাআলা পানি রাখলাম।
তাআলা পানি ও বান্দা, এই নৌকা যেমন নদীতে দুলতেছে, হেলতেছে দুলতেছে, তাকায় দেখো
ও বান্দা, এই নৌকা যেমন নদীতে দুলতেছে, হেলতেছে দুলতেছে, তাকায় দেখো এই জমিনের দিকে, এই জমিন কিন্তু হেলে না দুলে না, স্থির আছে, কথা কন ঠিক কিনা?
হেলে না, স্থির আছে, কথা
আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা।
সুন্দর করে বলছেন,
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ কি পাহাড়গুলো তোমরা দুনিয়াতে দেখো না, এই পাহাড়গুলোকে আমি আল্লাহ কি জমিনকে নিয়ন্ত্রণ করার জন্য পেরেক হিসাবে জমিনে গেড়ে দেই নাই। আল্লাহ তাআলা বান্দাকে প্রশ্ন করছেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যদি এই জমিনে পাহাড়গুলো না সৃষ্টি করতেন, তাহলে জমিনটা হেলতে হেলতো দুলতো, কাপাকাপি করতো, মানুষগুলো স্থির থাকতে পারতো না। দেখেন পৃথিবীর দিকে অল্প কিছুদিন পূর্বে পূর্বে এই পৃথিবীর জমিনে ভূমিকম্পের ঠেলাতে পুরো বিশ্বকে আল্লাহ তাআলা কাঁপিয়ে দিয়েছেন, এমন কম্পন শুরু হয়েছিল। পুরো পৃথিবীতে আমরা তাকিয়ে দেখিয়ে দেখেছি, সোশ্যাল নেটওয়ার্কগুলো যখন আমরা খুলেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, বাহিরের দেশগুলোতে এত ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পের কারণে বড় বড় বিল্ডিংগুলো ধসে পড়ে গিয়েছে। কথা কন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কেয়ামত অতি সন্নিকটে চলে আসতেছে। কেয়ামতের সবচেয়ে বড় আলামত হলো ভূমিকম্প বেশি বেশি হবে। ভূমিকম্প শুরু হয়েছে, বড় বড় বিল্ডিংগুলো ধসে নষ্ট হয়ে যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে বান্দা তোমরা দেখবে যে ভূমিকম্প এত বেশি হবে, ভূমিকম্প বেশি হওয়ার কারণে ভূমি ধস হওয়া শুরু হয়ে যাবে।
তোমরা দেখবে যে এত বেশি হবে, ভূমিকম্প বেশি হওয়ার ধস হওয়া শুরু হয়ে যাবে।
আমরা ভূমিকম্প চিনি যে পৃথিবী কেঁপে ওঠে, বিল্ডিংগুলো ধসে পড়ে যায়, আর ভূমি ধস বলা হয় দুনিয়া কাঁপবে, পৃথিবীর এক অংশ ধসে যাবে, এই জমিন ধসে যাবে।
আমরা ভূমিকম্প চিনি, পৃথিবী কেঁপে ওঠে, বিল্ডিং ধসে পড়ে যায়, ধস বলা হয়, দুনিয়া কাঁপবে, অংশ ধসে যাবে, জমিন ধসে যাবে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ তাআলা জমিনে কি পেরেক হিসাবে লাগিয়ে দিয়েছেন?
প্রিয় ভাই, তাহলে এই পৃথিবীকে লাগিয়ে দিয়েছেন, পাহাড় মেরে দিয়েছে।
পাহাড়। পাহাড়কে পেরেক মেরে দিয়েছেন এই জমিনে। আমার কথা কি বুঝতে আপনাদের কষ্ট হয়?
আমার কথা আপনাদের কষ্ট হয়?
কোরআনের বাহিরে কথা হচ্ছে?
কথা হচ্ছে।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা তারপরে বলছেন, বান্দারে এতটুকুই শেষ নয়, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে তোমাদেরকে শান্তি দেওয়ার জন্য জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম।
বলছেন বান্দারে, শেষ নয়, আমি আল্লাহ তাআলা জোড়াই জোড়াই সৃষ্টি করলাম, নারী আছে না নাই?
নারী পুরুষ আছে না নাই? প্রত্যেকটা জিনিস তাকায় দেখেন, গরু ছাগলের দিকে তাকায় দেখেন, জোড়া জোড়া প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা জোড়া জোড়া দিয়েছেন।
প্রত্যেক জিনিস তাকায় দেখেন, গরু ছাগলের তাকায় দেখেন, জোড়া জোড়া জিনিস আল্লাহ তাআলা জোড়া জোড়া দিয়েছেন।
হাত একটা না দুইটা?
হাত একটা না দুইটা?
দুইটা। একটা হলে কষ্ট হতো আমাদের, চোখ একটা না দুইটা?
একটা হলে কষ্ট হতো আমাদের, চোখ একটা না দুইটা?
দুইটা। একটা চোখের দিকে, একটা চোখের উপরে হাত লাগান, আর একটা চক্ষু দিয়ে তাকায় দেখেন।
দুইটা। একটা চোখের দিকে, একটা চোখের উপর হাত লাগান, আর একটা দিয়ে তাকায়
আপনার আমি রাস্তা দিয়ে যখন অতিক্রম করি, এই চোখটা যদি আমার বন্ধ হয়ে যায়, এই দিক থেকে যদি গাড়ি আমাকে ধাক্কা মারে, আমি দেখতে পারবো না।
রাস্তা দিয়ে যখন অতিক্রম করি, এই চোখটা যদি আমার বন্ধ হয়ে যায়, এই দিক থেকে যদি গাড়ি আমাকে ধাক্কা মারে, আমি দেখতে পারবো না।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমার কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে একটা নয় দুইটা চোখ দান করলাম।
তোমার কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আল্লাহ তোমাকে একটা নয় দুইটা চোখ।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সব কিছু জোড়াই জোড়াই সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সব কিছু জোড়াই জোড়াই সৃষ্টি করেছেন।
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। ও বান্দারে, তোমরা রাত দেখতে পাও, রাতে তোমরা ঘুমাও, এই ঘুমটাও আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য বাহন বানিয়েছি।
তোমরা রাত দেখতে পাও, রাতে তোমরা ঘুমাও, এই আমি আল্লাহ তাআলা বাহন বানিয়েছি।
ঘুম যদি না থাকতো মানুষগুলো দুনিয়াতে পাগল হয়ে যেত।
ঘুম যদি না থাকতো মানুষ পাগল হয়ে যেত।
এই জন্য ঘুম নামক নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন।
এই আল্লাহ তাআলা দান তারপর আল্লাহ তাআলা বলছেন,
তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতকে আমি আল্লাহ তাআলা আবরণ করে দিলাম, ঢেকে দিলাম, যাতে করে তোমাদের ঘুমের ব্যাঘাত না ঘটে।
আমি আল্লাহ তাআলা ঢেকে দিলাম যাতে করে তোমাদের ব্যাঘাত না ঘটে।
এমন মানুষ আছে দিনের বেলা ঘুমাতে পারে না, কথা কন ঠিক কিনা?
মানুষ আছে দিনের বেলা ঘুমাতে পারে না, কথা ঠিক।
রাতের অন্ধকার আল্লাহ তাআলা দিয়ে দিলেন।
রাতের অন্ধকার আল্লাহ তাআলা দিয়ে দিলেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা রাত নামক নিয়ামত দান করলেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা রাত নামক নিয়ামত তারপর আল্লাহ
তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা মাআশা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, শুধু রাত দিলাম না, শুধু রাত দিলে তোমরা শুধু ঘুমাতে, কিন্তু খাবার উপার্জন করতে পারতে না, জীবিকা নির্বাহ করতে পারতে না। এই জন্য আমি আল্লাহ তাআলা ওয়াজআলনা নাহারা মাআশা, আমি আল্লাহ তাআলা দিনকে সৃষ্টি করেছি যাতে করে বান্দা তোমার তুমি তোমার রিজিকের অনুসন্ধান করতে পারো। সারা দিন তুমি রিজিক অনুসন্ধান করবে, হালাল খাবারের দিকে দৌড়াবে, হালালভাবে ব্যবসা করবে, হালালভাবে তুমি বিজনেস করবে, রবকে খুশি করার জন্য দুনিয়ার সমস্ত কাজগুলো তুমি দিনের বেলায় করবে, যাতে তোমার শরীর শরীরে ক্লান্তি এসে যাবে, শরীরটা দুর্বল হয়ে যাবে। এই জন্যই আমি আল্লাহ তাআলা রাতকে সৃষ্টি করে দিলাম, দিনের ক্লান্তিটা যেন বান্দা তুমি রাতের ঘুমের মধ্য দিয়ে তুমি কাটিয়ে উঠতে পারো। সুবহানাল্লাহ। তিনিই তো তিনিই তো রব, যিনি আমাদের সুখে দুঃখে সব অবস্থায় আমাদের ভালো মন্দগুলো চিন্তা করেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। এত নিয়ামত পাওয়ার পরে বান্দা তোমার জবান দিয়ে যদি শুকুর না বের হয়, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করতে সক্ষম না হও, তাহলে তুমি মনে করবে তোমার অন্তরে যাররা পরিমাণও ঈমান নাই। ঠিক কিনা? ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, এই যে আপনার অন্তরে ঈমান আছে কি না, ঈমানকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দুইটি আয়াত নাযিল করেছেন কোরআনুল কারীমের মধ্যে, সূরাতুল আনফাল। সূরাতুল আনফালের দুই নাম্বার এবং তিন নাম্বার আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তুমি বুঝতে চাও কিনা তোমার ঈমান আছে কিনা, তোমার ঈমান কতটুকু আছে, এটা তুমি যদি মাপতে চাও, বুঝতে চাও, জানতে চাও, তাহলে আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সুন্দর করে জানায় দিলাম, সেখান থেকে তোমরা জেনে নাও বান্দা তোমার অন্তরে ঈমান আছে না নাই। প্রিয় ভাইয়েরা আমার, এখন আমি যেই কথাগুলো বলবো আপনারা বুঝতে পারবেন যে আপনার অন্তরে ঈমান আছে না নাই এই কথাগুলো শুনলে। তাহলে এটাকে বলা যেতে পারে থার্মোমিটার। ঈমান মাপার কি মিটার? থার্মোমিটার। যারা ডাক্তার এদের কাছে একটা মিটার থাকে, মানুষের জ্বর হলে লাগায় দেয়, মুখে লাগায় দেয়, বগলে লাগায় দেয়, কথা কন ঠিক কিনা? এটাতে জ্বর মাপা হয়।
জ্বর মাপা
তো আল্লাহ তাআলা ঈমান মাপার একটা মিটার দিয়েছেন এখানে। এই মিটার আপনারা সকলেই দেখতে চান, বুঝতে চান?
বুঝতে চান, বুঝতে চান এই মিটারটা?
আপনারা বুঝতে চান এই মিটারটা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের ঈমান আছে না না এটা জানা দরকার। কারণ আমরা যদি বেঈমান হয়ে মারা যাই আমাদের ঠিকানা কি হবে?
ঠিকানা কি হবে?
আরো জোরে বলতে হবে, কি হবে?
কি হবে?
জাহান্নাম। আমরা জাহান্নামে যেতে চাই?
জাহান্নামে যেতে চাই, আমরা কোথায় যেতে চাই?
আমরা কোথায় যেতে চাই? জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জানতে যদি তুমি মায়াবী রঙিন পৃথিবী নয় তো চিরস্থায়ী, মায়াবী রঙিন পৃথিবী নয় তো চিরস্থায়ী। কথা কন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা প্রত্যেকেই জান্নাত চাই। এই জান্নাতে যেতে হলে আমাদের ঈমান থাকা লাগবে। আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, বান্দারে তোমার ঈমান আছে না নাই তুমি নিজেই জেনে নাও। আল্লাহ তাআলা সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতে কারিমায় সুন্দর করে জানায়া দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
প্রধান মেহমান আসার আগ পর্যন্ত চলবে তো?
পর্যন্ত চলবে তো?
ভালো লাগে?
ভালো লাগে?
কোরআন থেকে বলছি, কোরআন এত জাদু, এত মধু, আপনি যদি দিল দিয়ে বোঝার চেষ্টা করেন, আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার সব চিন্তা আপনি ভুলে যাবেন, শুধুমাত্র আল্লাহকে চিনবেন।
কোরআন মধু
কথা কোন ঠিক কিনা?
শুধুমাত্র আল্লাহকে কথা কোন ঠিক কিনা?
তাহলে আল্লাহ তাআলা কি বলছেন শুনুন, ইন্নামাল মুমিনুন, নিঃসন্দেহে মুমিন তো তারা, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলছেন নিঃসন্দেহে মুমিন ওই সমস্ত মানুষ যাদের অন্তরগুলো কেঁপে ওঠে আমি রবের নাম শোনার পরে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।